ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা হয়েছে, তো প্লিজ ভিডিওটিকে কেউ পার্সোনালি নেবেন না।
ये रात में जो मजा है, मजा ये कुछ नया नया है।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমাদের ভিডিও দেখে যান মাত্র একটি লাইক দিয়া। তো welcome back to my channel friends, so let's start the video. তো বন্ধুরা, আজকে আমাদের টপিক হচ্ছে আমাদের সবার প্রিয় রচনা দিদি, অর্থাৎ দিদি নাম্বার ওয়ান। বলছি দিদি, টক দইটা কেমন ছিল? টক দইটা?
টক দইটা তো অসাধারণ বাবা, আমার টক দইটা তো অসাধারণ বাবা।
আপনাদের বাড়িতে কেমন টক দই হয় বলেন তো?
আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে, আমরা কি দই হয় কে জানে ওটা।
দিদি, আপনাকে তো দইটা খুব ভালো লাগলো।
দারুণ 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 দারুণ।
তো আপনি কি জানেন যে এই যে এত সুন্দর দইটা তৈরি হচ্ছে, এই দইটা কিভাবে তৈরি হচ্ছে?
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে
এবার সবাই চা খাবে। কোথায় কে কে নেবে?
দিদি আমাকে একটা, আমাকে একটা।
সবাই চা আমার থেকে খাবে।
দিদি চাটা খুব ভালো হয়েছে তো।
আমি বিশ্বাস করি না।
না না দিদি, আপনার হাত দিয়ে চাটা নিয়েছি ওই জন্যই টেস্ট লাগছে চাটা, ওই জন্যই খুব ভালো লাগছে।
এইটাও সম্ভব?
দারুণ হয়েছে, দারুণ।
এবার সবাইকে মিষ্টি খাওয়াবো। সবাই মিলে করো তো, সবাই মিলে করো।
দিদি আপনাকে ঘুগনিটা কেমন লাগলো?
দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো।
বলছি দিদি, ঘুগনি কি একা একাই খাচ্ছেন না কাউকে খাওয়াচ্ছেন?
খাওয়াচ্ছিও, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
বাংলার এক দিদি বলছে তোমরা চাকরি পাচ্ছ না, চপ শিল্প করো, ঘুগনি বিক্রি করো।
মা একটু ঘুগনি তৈরি করে দাও। তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
আর বাংলার আরেক দিদি, উনি রাস্তা রাস্তায় ঘুরে ঘুগনি টেস্ট করে বেড়াচ্ছেন যে কার ঘুগনিটা কত ভালো, কারটা বেশি টেস্ট করছে।
দারুণ দারুণ, আমার বাড়ি থেকে অনেক ভালো।
বাহ, এইভাবেই তো আমাদের রাজ্যের উন্নতি হবে, বাংলার উন্নতি হবে। সুন্দর, এ তালি দাও। আচ্ছা দিদি, আপনার হুগলি জেলার কি কি ভালো লাগলো?
এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
দিদি আপনি এই কদিন মানে কি নিয়ে ব্যস্ত আছেন? মানে
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
কি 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 আরেকবার বলুন কি?
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
দিদি বলছি যে ভাতটা খেয়ে কেমন লাগলো, ভাত তরকারিগুলো কেমন ছিল?
দারুণ খাবার খেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
বলছি দিদি এখনো জনগণের খাচ্ছেন, ভোটের পরেও জনগণের খাবেন, এটা তো অন্যায় হচ্ছে, ঠিক কি না? ঠিক। দিদি গরম কেমন লাগছে আপনাকে?
গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
দিদি বাইরে প্রচন্ড গরম, আপনি এই গরমেও ভোট প্রচার করে বেড়াচ্ছেন, স্কিনের প্রবলেম হয়ে যাবে তো।
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
দিদি আপনি দিনের বেলা কি ধরনের খাবার খাচ্ছেন?
হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর ওপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি,
বলছি দিদি আপনি কি এখনো মেকআপ করছেন?
আর একটু মেকআপও করছি।
আচ্ছা, তো দিদি আপনি মেকআপের জন্য কি কি ইউজ করছেন?
এখন সানস্ক্রিন লাগাচ্ছি আর একটু মেকআপও করছি।
আচ্ছা দিদি, আপনি এই গরমের হাত থেকে বাঁচার জন্য কি কি প্রক্রিয়া অবলম্বন করছেন আর কি কি মানে কি কি কাজ করছেন?
প্রচুর জল খাচ্ছি আমি, ছাঁচ খাচ্ছি, লাস্সি বানিয়ে রেখেছি, জল লাস্সির বোতল বানিয়ে রেখেছি, মাথা ঢাকার চেষ্টা করছি।
দিদি বাইরে প্রচন্ড গরম পড়েছে, তো এই গরমের হাত থেকে বাঁচার জন্য ঠিক না জনগণকে কোনো টিপস দিতে চান?
জল টল নিয়ে রাখুন, যত বেশি জল খাবেন আর পেট ভরে খাবেন না, কম খাবার খাবেন, পেট হালকা রাখবেন, যত পারবেন হালকা ফুলকা খাবার খাবেন, যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে।
দিদি আপনি কি আপনার জয়ের প্রতি আশাবাদী?
অনেকটা আত্মবিশ্বাসী, 100% আত্মবিশ্বাসী।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা দিদি, আপনি যদি জয়লাভ করেন তাহলে হুগলি জেলার মানুষদের জন্য আপনি কি কি করতে চাইবেন?
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো, আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো।
সুন্দর বিচার, একদম সুন্দর বিচার। দিদি আপনি এই লোকসভা নির্বাচনে হুগলি জেলার একজন এমপি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তো দিদি আপনি হুগলি জেলা চারিদিকে ঘুরে দেখে কি দেখতে পেলেন? মানে হুগলি জেলার পরিবেশটাকে কেমন দেখলেন আপনি?
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে।
দিদি বলছি যে আপনি কি হুগলি জেলাতে শিল্পায়ন দেখতে পেলেন? হুগলি জেলাতে কি কারখানা তৈরি হয়েছে?
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে,
তো বন্ধুরা, আমাদের রচনাদি হচ্ছেন একজন দূরদর্শী প্রার্থী।
বলেন কি?
তিনি ধোয়া দেখেই বুঝে যান যে রাজ্যে শিল্পায়ন হয়েছে, জেলায় শিল্পায়ন হয়েছে, নতুন কারখানা তৈরি হয়েছে। এরকম দূরদর্শী প্রার্থী আমাদের জেলায়, আমাদের রাজ্যে, আমাদের দেশে দরকার। এনাদের হাতেই আমাদের জেলার, রাজ্যের এবং দেশের ভবিষ্যৎ সুরক্ষিত।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আচ্ছা, ভবিষ্যতে কি হুগলি জেলায় আরো কারখানা তৈরি হতে পারে?
কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে।
Are you comedy me?
দিদি, বলছি যে আপনি কার পাশে আছেন, কার পাশে দাঁড়াতে চান একটু বলেন তো।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি।
তো বন্ধুরা, রাজনীতি এখন রাজনীতি নেই, রাজনীতি এখন সিনেমা হয়ে গেছে। এই সিনেমায় বড় বড় হিরোইন, বড় বড় হিরোদেরকে কাজের জন্য ডাকা হচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই সমস্ত হিরো হিরোইনরা নিজেদের সিনেমা জগতে যতটা পরিমাণে অভিনয় করেননি, যতটা পরিমাণে পরিশ্রম করেননি, তার থেকে অধিক পরিমাণে অভিনয়, অধিক পরিমাণে পরিশ্রম রাজনীতিতে এসে করছে। এই সমস্ত হিরো হিরোইন নেতা নেত্রীদের এখন সেদ্ধ ভাত খেতে ভালো লাগবে, উচ্ছে করলা খেতে ভালো লাগবে, চাষিদের সঙ্গে জমিতে আলু কুড়োতে ভালো লাগবে, কোনো কোনো নেত্রীদেরকে রাস্তায় ঘুগনি খেতে ভালো লাগবে, আরও কত কি ভালো লাগবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবং ভোট হয়ে যাওয়ার পর এই সমস্ত হিরো হিরোইনদের অভিনয় শেষ, সিনেমা শেষ, ওনারা তারপর নিজেদের বাড়ি চলে যাবেন, একদম শীত ঘুমে চলে যাবেন, ওনাদের দেখা আর পাওয়া যাবে না।
ঠিক বলেছ।
ये रात में जो मजा है, मजा ये कुछ नया नया है।
তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে নিজের শরীরের খেয়াল রাখবেন। আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে আপনাদের মূল্যবান ভোটটি একজন যোগ্য প্রার্থীকেই দিবেন। তো চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।